সমস্যার পাহাড় ধোলাই বিধানসভা কেন্দ্রের ময়নার খাল এলাকাতে আনন্দখাল গাঁও পঞ্চায়েত অধীন আনন্দখাল বস্তিতে চারিদিকে শুধু নেই নেই রব। রাস্তাঘাটে সমস্যা, সামান্য বৃষ্টি দিলে হাঁটু অবধি জল পেরিয়ে স্কুল কলেজে যেতে হয় ছাত্রছাত্রীদের এবং গ্রামবাসীদের বাগান তথা অন্যান্য কাজে যেতে হয়। পুরনো ব্লকের রাস্তা জায়গায় জায়গায় বসে গেছে, অর্থাৎ ডেবে গেছে। আনন্দখাল সাব সেন্টার হাসপাতালের চিকিৎসা হচ্ছে না ঠিকমতো। মাসে দুই একবার এ এন এইচ এম আসেন, কিন্তু ডাক্তারের মুখ দেখেন না গ্রামবাসী। ফলে সাধারণ চিকিৎসার ক্ষেত্রেও ধলাই স্বাস্থ্য কেন্দ্রে যেতে হয় গ্রামবাসীদের। প্রায় পঁচাত্তর শতাংশ বাড়িতে নেই বিদ্যুৎ। জলজীবনের জলও পাচ্ছেন না গ্রামবাসী। দু দুটি জলজীবন মিশনের প্রকল্প থাকলেও কেন জল পাচ্ছেন না প্রশ্ন তুলেছেন গ্রামবাসীরা। আজ অর্থাৎ পয়লা বৈশাখ শুভ নববর্ষের দিনে বিভিন্ন দুঃখের কথা জানালেন গ্রামবাসী। শিলচর থেকে রাজুদের প্রতিবেদন, voice N E twenty four channel থেকে বর্ণালী মিশ্র।
আপনি এই রাস্তাটার কথা বলছেন?
হ্যাঁ, ওই রাস্তাটা বলছি।
আচ্ছা
এটা তো এত খারাপ হয় আর কি, এটা কোয়া মুশকিল।
আচ্ছা, এই রাস্তাটা কোন জায়গায় যায়?
কেন এখানে এইখান থেকে এটা আনন্দখাল এলপি স্কুল।
ও আচ্ছা, এলপি স্কুল পর্যন্ত।
হ্যাঁ, এলপি স্কুল এখানে প্রায় তিন কিলোমিটার হবে, এত দূর হতো।
হুম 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 হুম
এইখানে কিন্তু শেষ মানে ভোগান্তিটা, মানে একদম মাটি মানে ইয়ে হয়ে যায়, লাসা হয়ে যায়
আচ্ছা,
ওই জায়গাটা আর একটু ও ও আগে জায়গাটা, ও দুইটা জায়গা।
কাদা। হ্যাঁ,
মানে আপনারা দাবি করছেন যে এই রাস্তাটা অতি সত্বর করা হোক।
অতি সত্বর করা হোক। হ্যাঁ
আনন্দখাল সাব সেন্টারে
হ্যাঁ
মানে মাসে নাকি এক দুইবার আসেন এনএমরা, ডাক্তার আসেন কি?
হ্যাঁ হ্যাঁ, নাই নাই ডাক্তার নাই, আমরা দেখছি না।
ডাক্তার আসেন কি? ডাক্তার এখনো পর্যন্ত আমরা তো এর আগে কত কতদিন আগে একজন ছিল বলে এনআরএইচএম এর ডাক্তার, তো তাও বলে তার আমরা যেটা জানি আর কি, সঠিক তো আমরা পুরাপুরি বলবো।
হ্যাঁ, মানে ডাক্তার দেখেছেন আপনারা?
আর ডাক্তার দেখেছি বলতে একজন ডাক্তার এসে এখানে কাজ করছিল কতকদিন, কতকদিন কাজ করার পরে বেশি দিন না, প্রায় মাসখানিক,
আচ্ছা
এক মাস এক মাস।
হয় মাসখানিক ছিল।
আচ্ছা,
তারপরে বলি এটা এনআরএইচএম এর মানে এটা ভুয়া ডাক্তার আছে, এরপরে ওই ভুয়া ডাক্তারের কারণে ওর চাকরিটাও তো ক্যান্সেল হইয়া গেল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে আর ডাক্তারের মুখ দেখে নেই?
হুম, তারপরে আর কোনো ডাক্তার নাই, কোনো মানে পলিটিক্যাল কোনো ইয়া যারা বড় লাইনের যারা আছে তারা জিগাইলে কয় যে এখন তো ডাক্তার নিয়োগ হইছে না, আর ডাক্তার নিয়োগ হইলে পরে ডাক্তার আইব।
হুম হুম আচ্ছা
এই নমুনে মানে যেগুলো আমরা প্রশ্ন করি,
বাবা তালি
আচ্ছা,
প্রশ্ন করলে মানে সঠিক উত্তরটা পাওয়া যায় না। ডাক্তার এখনো দেওয়া হইছে না।
এটা একটু বৃষ্টি হলে জল একেবারে হাঁটু পর্যন্ত হয়ে যায়।
এই জায়গাটা।
হ্যাঁ, এটা মানে আমরা চাই আর এই জায়গাতে ভরাট দিয়া নতুন ভাবে আবার করা হোক, নতুবা বর্ষার সময় এটা সাংঘাতিক একটা বিপদ হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই হসপিটাল যে তালা লাগানো, এটা আজকে রবিবার তালা লাগানো, তো এটা প্রত্যেক দিনই তালা লাগানো থাকে থাকে না আজকে তালা?
হ্যাঁ, আজ প্রত্যেক দিন থাকে, বৃহস্পতি কোনো কোনো দিন খুলে, মাসে এক আধবার দুইবার এইরকম আর কি বন্ধ থাকে।
আচ্ছা,
আমরা তো গ্রামের মানুষ, দূরেই আমরা হসপিটাল নাই, গেলে ধোলায়।
হুম হুম হুম
গতিকে আমরা সাধারণ যদি কোনো জ্বর বোখার হয়, সর্দি কাশি হয়, এই ওষুধও আমরা পাই না, যার ফলে এখানে ডাক্তার নাই, একটা নার্স দেয়, এটা মাসের মধ্যে আয় আর সময় মতো আয় না।
হুম না, হ্যাঁ, হুম হুম
গতিকে আমরা দুর্ভোগটা খুব বেশি।
হুম
এইটাই আমরা গাঁওবাসীর মানে দাবি যে অতি সত্বর এখানে ডাক্তার নিয়োগ করে সুষ্ঠুভাবে মানে গ্রাম সেবার লাগি মানে একটা ব্যবস্থা করা হোক, এটাই আপনার কাছে আমরা ডিমান্ড রাখি আর কি।
তো আপনারও কি সেম বক্তব্য, ডাক্তার আসে না, বন্ধ থাকে প্রায় সময়?
হ্যাঁ, ডাক্তার আছেন এবার প্রায় সময় বন্ধ থাকে না, মাসে কোনো মাসে দুইবার, কোনো মাসে একবার, এইভাবেই তো।
হ্যাঁ,
ওই যে একজন নার্স আছে
ও মাসে এক দুইবার আসে।
হ্যাঁ,
এক দুইবার আছে, তাও আছে, কে আছে ইয়ে আপনার ওই যে
হ্যাঁ,
এনএম
এনএম যেটা, ওই এনএমআই, এরপরে তারা সহযোগিতা করে, ওই যেমন আছে।
হ্যাঁ। আচ্ছা। এটা কি প্রত্যেকদিন ডাক্তার খোলার কথা, প্রত্যেকদিন ডাক্তার বা আসার কথা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর তো এটা এই সম্বন্ধে আমি পুরোপুরি যে প্রত্যেকদিন থাকতে লাগবো নাকি এখন সিস্টেমটা কিভাবে আছে এই সম্বন্ধে তো আমার পুরোপুরি জানা নেই, কিন্তু আমি আমার ব্যক্তিগতভাবে জানি যেটা, যে এখানে যদি ডাক ইয়ে যদি স্বাস্থ্য কেন্দ্র থাকে, হসপিটাল থাকে, তো এখানে ডাক্তার থাকতো, প্রত্যেক দিন রুগী আইতো, প্রত্যেক দিন ডাক্তারে দেখতো।
আচ্ছা। হুম
তো এখন বর্তমান সরকারের সিস্টেমটা কিভাবে আছে কি এই সম্বন্ধে তো আমি অতটুকু জানি না। এইগুলো মাসে দুইবার একবার খুলতে লাগে, এইভাবে মানে কোনো ব্যবস্থা করছে নাকি সরকারে, তো এই সম্বন্ধে আমার অতটুকু আইডিয়া নেই।
হুম হুম।
আমি জানি যে দু আমার মানে আমি এখানে যতদিন থাকি হসপিটাল হওয়ার পর থাকিয়া
হসপিটাল কতদিন হয়েছে হয়েছে যে?
প্রায় আমার এটা সঠিক তারিখটা জানা নাই, অন্তত পক্ষে বিশ বছরের।
হুম। না, হসপিটাল তো ভালো, বড় সড়ো বাউন্ডারিও দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে, অনেক বড় বা কিন্তু মানে মাসে এক দুইবারই আসে।
হ্যাঁ হ্যাঁ, মাসে দুই একবারই আছে।
রাস্তাঘাটের সমস্যা সমাধান করতে হবে। স্বাস্থ্যকেন্দ্রে উপযুক্ত ডাক্তার নিয়োগ করে স্বাস্থ্য সেবা চালু করতে হবে। স্বাস্থ্যকেন্দ্রে উপযুক্ত ডাক্তার নিয়োগ করে স্বাস্থ্য সেবার সুব্যবস্থা করতে হবে। পিএইচই পানীয় জলের সুব্যবস্থা করতে হবে। জল জীবন মারফতে জল নিষ্কাশন করে অতি সত্বর গ্রামাঞ্চলে গরিব দুঃখী মানুষের জল সেবা নিয়োগ করতে হবে। গ্রামাঞ্চলে বৈদ্যুতিক কারেন্টের সুবিধা করতে হবে। গ্রামাঞ্চলে বৈদ্যুতিক ব্যবস্থা করতে হবে। এই ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ। হয়েছে তো। আনন্দখাল ফরেস্ট ভিলেজ ও আনন্দখাল বস্তির দুর্ভোগ অবিলম্বে মীমাংসা করতে হবে। আনন্দখাল ফরেস্ট ভিলেজ আনন্দখাল বস্তির সমস্যার সমাধান করতে হবে। সকলের স্বার্থে সুবিধা রাস্তাঘাট, পানীয় জল, শিক্ষা ব্যবস্থা সুব্যবস্থা করতে হবে। সকলের জন্য সুব্যবস্থা করতে হবে।